পূজা যদি নেবে বেটি সম্মুখেতে তারা দেখিলে কি ওরে ও ও কি কানি রে কানি রে তোর আছে আমার তলে কি ওরে ও তোর পুষ্প আমার চরণ তলে, কোনদিন পুষ্প পাবি না।
এই দুরাচার, আমাকে লাথি মারলে কি হয় জানিস?
কি হয়?
আর চেবা মোড়ে মারে লাথি, বিয়ে রাতে কান্না কাটি।
তুই হাসছিস?
আর চেবা মোড়ে করে পূজা ধনে জনে হয়।
আচ্ছা,
রে
তুই কান্নাকাটি আনবি? মারি বহে তালের মারি পাঠাইবা জমপুরি রে কি রে
কি ও রে গন্ডা মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, পুত্র লখাই বিবাহ দিতে নিয়ে যাই উজানে বিধান, ঘন ঘন বাজাই চাঁদে মনসার মুড়ান। এই ভণ্ড দুরাচার, কি ভেবেছিস মনে? বারবার যতবার গিয়েছি তোর কাছে পুজোর কারণে, পুজো না দিয়ে মনে পড়ে মনে পড়ে না তোর সেই পূর্বের কথা? আমি শঙ্কর দুহিতা পদ্মাবতী, আমি পারি না এহেন কাজ নেই এই ধরা পড়ে। তাই তো আজ আমার জয় পরাজয়ের নিশি। এই মুহূর্তে আমার এই রূপকে দূরে রেখে যোগিনী বেশ ধারণ করে যাব আমি চাঁদের সন্মুখে। যদি একটি পুষ্প ভিক্ষা দেয় মোরে, হব এই বিশ্ব বৈভণ্ডে বিশ্ব পূজিতা। যদি করে অপমান, পুত্র লখাই বাসরে করিব বিনাশ, তবেই আমার নাম শিবনন্দিনী পদ্মাবতী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এ আমি কি দেখছি? সবাইকে দেখতে পাচ্ছ, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন? কোথায় পুরোহিত মহাশয়?
হ্যাঁ জয় বাবু জয়। ইস, নমস্কার বাবু, নমস্কার।
নমস্কার নমস্কার। কিন্তু আপনার এত বিলম্ব হলো কেন?
আর বলুন না বাবু, একটু বাড়িতে এই সেই এই সেই করতে করতে।
আমি তো পূর্বে বলেছি লগ্ন ধরে আমার পুত্রের বিবাহ হবে।
ঠিক আছে বাবু।
যদি আমরা যত সময় সেখানে পৌঁছতে না পারি তাহলে তার লগ্ন ধরে বিয়ে হবে না, লগ্ন যে বয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছেন বাবু, আর দেরি নয়, এই মুহূর্তে আমরা চলে যাব।
কিন্তু পুরোহিত মশাই,
হ্যাঁ বলুন।
আপনাকে দেখে কেমন একটা মানে মনের মধ্যে প্রশ্ন জেগে উঠছে।
আবার মনের মধ্যে প্রশ্ন?
হ্যাঁ,
কি প্রশ্ন বলতে পারেন বাবু?
আপনার কাঁধে ওটা কি?
ও, এটা বুঝতে পারছেন না বাবু, এটা রামাবলী।
নামাবলী?
হ্যাঁ হ্যাঁ।
আমি অনেক নামাবলী দেখেছি, আপনার এহেন নামাবলী তো আমি কখনো দর্শন করিনি।
কেন বাবু এই নামাবলী দর্শন করনি? সর্বনাশ, সত্যি তো, এ তো ব্লাউজ। আর বলেন না সদা বাবু, সত্যি মনে করে দিয়েছেন, নালে তো এই বিয়ে বাড়িতে গেলে আমরা তো অপমান হয়ে।
সেখানে গিয়ে আমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যেত।
ঠিকই বলেছেন বাবু।
কিন্তু ব্লাউজটা এলো কি করে?
আর বলুন না, আমার গিন্নির আর আমার কাপড় এক জায়গায় রয়েছে,
ও, তাই আপনার নামাবলী ভেবেই ওই ব্লাউজটা কাঁধে করে চলে এসেছেন। ওটা ব্যাগের মধ্যে ভরে নিন, ওখানে গিয়ে বের করবেন না কিন্তু।
তাড়াতাড়ি চলে এসেছি বাবু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মশাই, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা এগিয়ে যাই।
হ্যাঁ,
চেয়ে দেখুন সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির। পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়ে আমরা পদ অতিক্রম করব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাদ্যকরগণ, বাদ্যবায়ু, মা ভগ্নীগণ উলুধ্বনি দাও, বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো।
হ্যাঁ চলুন,
উলুধ্বনি দিন মায়ের, উলুধ্বনি দিন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। হ্যাঁ চলুন চলুন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি নারী? শুভযাত্রার পথে ভিক্ষাঙ্গ দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ।
আমি যোগিনী।
যোগিনী? প্রেত মশাই
হ্যাঁ।
বলুন সদাগর বাবু।
শুভযাত্রায় যোগিনী দর্শন শুভ না অশুভ?
এ তো অশুভ দেখছি বাবু।
পিতার মুখেও শুনেছিলাম, কিন্তু যোগিনী সম্মুখে কেন?
তাই তো।
যোগিনী, এমন কি অভিপ্রায় তুমি ভিক্ষাঙ্গ দেহি বলে আমার সম্মুখে দাঁড়িয়েছ?
বলো। ভিক্ষার কারণে।
কিন্তু তুমি কি জানো যোগিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। তা চেয়ে দেখো, বারবার যাত্রীগণে আমি সেই উজানিতে গমন করবো বলে পথ অতিক্রম করছি। এই শুভযাত্রার পথে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী।
আমি অতিথি, অতিথি হয়ে এসেছি তব সম্মুখে। অতিথি বৈমুখ হলে ধর্ম যায় রসাতলে, শত ধর্ম অতিথি সেবায়। আমি যোগিনী, তার উপরে বৃদ্ধা, পথ চলবার মতো শক্তি যেন আমার শরীরে নেই। তুমি আমায় ভিক্ষে দাও, আমার উদর পূর্ণ করো।
শোনো যোগিনী শোনো, ভিক্ষে যদি তোমায় নিতেই হয় তাহলে তুমি ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে, রহিয়াছে আমার অর্ধাঙ্গিনী সনক। সনকার কাছে যা চাইবে তা তুমি পাবে যোগিনী।
না, যাব না আমি চম্পলা নগরে। দেখতে পাচ্ছ না চড়া জীর্ণ শরীর আমার, পথ চলবার মতো শক্তি যেন আমারে নেই, বহুদিনের ক্ষুধার্ত আমি। তুমি আমায় ভিক্ষে দাও, পথ ছেড়ে দেব, ছুটে যাবে তুমি উজানি নগর।
কিন্তু বলো তো যোগিনী, এই শুভযাত্রার পথে এমন কিবা ভিক্ষে চাও তুমি?
লোকে কথাই বলেছে, পান দিয়ে মানে রাখা যায়, যদি তোমার কাছে দেবার মতো কিছুই না থাকে, দাও দাও ওই বরণডালাই থেকে একটি পুষ্প ভিক্ষে আমায় দাও।
সে কি যোগিনী, পুষ্প পেলেই যে তোমার ক্ষুধার্ত নিবারণ হবে এ আমার জানা ছিল না।
এ কি করে হয়?
প্রহিত মশাই, পুষ্প দিয়ে কি নরলোকের ক্ষুধার্ত নিবারণ হয়?
বলুন তো বাবু। না তো বাবু, কোনোদিন তো শোনেনি।
আমি বুঝতে পেরেছি ওই বেটি কানির ছলনা।
হ্যাঁ
আমিও দেখব ওই সিজুয়ার বেদনিকে আমি সহজে ছেড়ে দেব না।
হ্যাঁ, ঠিক কথা বলেছ।
আপনি একটু দাঁড়ান। তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো যোগিনী, পুষ্প ভিক্ষে আমি তোমায় দেব, কিন্তু চেয়ে দেখো রহিয়া আছে মাতা চণ্ডীর দান হেমতাল যষ্টি।
হ্যাঁ।
এই যষ্টিতে আমি প্রথম আজ গন্ডি কেটে দেবো। সেই গন্ডি অতিক্রম করে যদি আমার সম্মুখে আসতে পারো, আমি তবেই তোমায় পুষ্প ভিক্ষে দেবো। এই আমি গন্ডি কেটে দিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। এসো
বেশ, আমি গণ্ডির ওপারে গিয়েই ভিক্ষা নেব।
এসো যোগিনী এসো।
হি না না, গণ্ডির ওপারে যেন আমি যেতে পারছি না, আমি গণ্ডির ওপারে যেতে পারবো না, তুমি আমায় এপারে এসে ভিক্ষে দাও।
তুমি গণ্ডি অতিক্রম করতে পারছো না?
না।
আমি জানি, আমি জানি যোগিনী, ওই গণ্ডি অতিক্রম করবার ক্ষমতা তোমার নেই। তাই চেয়ে দেখো, যে গণ্ডি অতিক্রম করতে তুমি পারলে না, সেই গণ্ডি অতিক্রম করে আমি চাঁদ সওদাগর তোমায় পুষ্পবৃক্ষে দিতে যাচ্ছি। এই নাও, এই নাও তোমার পুষ্পবৃক্ষে। পুষ্পবৃক্ষের পরিবর্তে কি দেবো জানো? পুষ্পবৃক্ষের পরিবর্তে দেবো শত শতবার লাভ।
ওরে গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, মানব হয়ে তোরে হানা অহংকার, মানব হয়ে বারবার দেবীর মস্তকে করিস প্রদান।
তুই দেবী?
হ্যাঁ
কে তোকে দেবী বলে স্বীকৃতি দেবে?
আমি দেবী।
চম্পাকি নগরে যত প্রজা আছে কেউ তোকে দেবী বলে স্বীকৃতি দেবে না। শোন সিজুয়ার বেদনি, যে হস্তে পূজেছি আমি ওই শিব শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তরি মতো চ্যাং মরি মানি।
ওই দুরাচার, শুনতবে মামা মুখের বাণী, যেই হস্তে পুজিয়া আছিস শিব শূলপাণি, সেই হস্তে পুজো দিবি শঙ্কর নন্দিনী।
বল, চন্দ্রধর যদ্যপি মরিয়া যাইবে রসাতল, তথাপি নাহি দেব তোর চরণে পুষ্পজল।
আমি শিব নন্দিনী পদ্মাবতী, আমি পারি না এহানো কাজ নেই এই ধরা ধরে, পূর্বেই বলেছি তোরে, ছলে বলে অথবা কৌশলে যে প্রকারেই হোক না কেন তোরই হস্তে লইবা পুষ্পাঞ্জলি, হইবা বিশ্ব বৈভাণ্ডে বিশ্ব।
তাই না কি?
হ্যাঁ হ্যাঁ,
তুই দেবী হবি, তুই মা হবি, মায়ের কর্তব্য করবি না তা তো হতে পারে না। শুধু জন্ম দিলেই হয় না মাতা, যদ্যপি না বোঝে সে সন্তানের ব্যথা। প্রতিহিংসার অনলে ভুলে গেছো মহাজন ব্যক্তির বাণী, পুত্র যদি কুপুত্র হয় কুমাতা কখনো নয়। বল, পালিয়ে যাবি কিনা?
না না, ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওই আরে
পালিয়ে যাবি কিনা? ভিক্ষে নিবি? কাছে আয়, কাছে আয়।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওই আরে
তাই না কি? ভিক্ষে নিবি, ভিক্ষে নিবি, আয় আয়।
বলি সদাগর সদাগর আগে।
কর মনসার
তোর পূজা,
হ্যাঁ,
তোর পূজা দেব। পূজা যদি নেবে বেটি সম্মুখেতে তারা দেখিলে কি ওরে ও ও কি কানি রে, কানি রে, তোর যাচ্ছে আমার তলে কি ওরে ও, তোর পুষ্প আমার চরণ তলে, কোনদিন পুষ্প পাবি না।
এই দুরাচার, আমাকে লাঠি মারলে কি হয় জানিস?
কি হয়?
আর চেবা মোড়ে মারে লাঠি বিয়ে রাতে কান্না কাটি।
তুই হাসছিস?
আর চেবা মোড়ে করে পূজা ধনে ধনে হয়।
আচ্ছা, তুই কান্নাকাটি আনবি? মারি বহে তালের মারি পাঠাইবা জমপুরি রে কি রে ও পালিয়েছে বেটি, পালিয়েছে।
দুরাচার, পালিয়ে যেতে শিখিনি আমি, তাই ভুলে যাস নে পূর্বের কথা। মনে পড়ে সেই দিনের কথা, সেই দিন যেই দিন এক এক করে গ্রাস করেছিলাম তোর ছয় পুত্র নবলক্ষের বাগান বাড়ি, তোর বন্ধু ওঝা ধন্বন্তরী, সেই দিনের কথা।
কি কোন দিনের কথা বলছিস? পরে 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 সেই ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর কথাগুলো আজও আমার মনে পড়ে। ভেবেছিলে ছয় পুত্রকে গ্রাস করলেই আমি তোর চরণে মা মা বলে লুটিয়ে পড়বো, কিন্তু ছয় পুত্র তোমার শত পুত্র সম রহিয়াছে পুত্র লক্ষিন্দর,
সেও যদি যায় রসাতল,
তবু মোর প্রতিজ্ঞা থাকিবে অটল, নাহি দেব তোর চরণে পুষ্পজল।
আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না জানো?
বললাম তো না।
তবে আমি কি করতে পারি জানো?
কি করবি,
শোনো তবে মামা মুখে, ও তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর,
কি করবি? তুই আমাকে দেখবি,
তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর,
কিছুই করতে পারবি না।
পারবো কি করবো জানি?
কি করবি?
ওরে সাঁওতালি নির্মাণ লোহার বাসর ঘর, কেমন বাঁচাবি রে তোর দুর্লভ লক্ষিন্দর।
ওই বাসর ঘরে তুই লক্ষিন্দরকে দংশন করবি?
হ্যাঁ বল।
তাহলে শোন, লোহার আচুরি লোহার পাচুরি লোহার বাসর ঘর কেমনই ধ্বংসাইবি পুত্র দুর্লভ লক্ষিন্দর। শোন, স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে নির্মাণ করেছে আমি হেতালে বলা সাঁওতালি পর্বতে লৌহ বাসরে ঘর। এই নিশ্চিত বাসর ঘরে আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
চাঁদ, তুই ভুলে গেছিস সেই দিনের কথা, যেই দিন 14 ডিঙ্গা মধিকর নিয়ে গিয়েছিলি দক্ষিণে পাটনে বাণিজ্য করিবারে, তোর 14 ডিঙ্গা করিব ভরা রবি আমি কালীদহের সাগরে।
কোন কথা?
সে কথা তোর মাতা চণ্ডী তোকে জানিয়ে দিয়েছিল। তাই কালীদহের জল ছিল 13 তাল, তোর মধুকর ডিঙ্গার মস্তুল ছিল 14 তাল, তবুও ডুবিয়েছিলাম তারে। আমি পারি না এহেন কাজ নাই ধরা ধরে।
সত্য ডিঙা ভরাডুবি করেছিস সত্য, কিন্তু কই প্রাণের ভয়ে চাঁদ একবারের জন্য তো তোকে মা বলে সম্বোধন করিনি, আর করবো না। যদি জীবনে বেঁচে থাকি তোর মতো সিজুয়ার বেদনিকে কোনোদিন বিশ্ব চরাচরে আমি বিশ্ব পূজিতা হতে দেব না।
তাই তোর লক্ষিন্দরকে আমি কি করে গ্রাস করব জানিস?
কি করে করবি?
পাতালে জন্ম হয়েছে আমার, নাম আমার পাতাল কুমারী।
সত্য,
পাতাল পথে প্রবেশ করব তোর লোহার বাসর ঘরে।
তোর জানা নেই, পাতাল পথে প্রবেশ করবি। তুই জানিস সেই বাসরের চতুর্পার্শ্বে আমি ওষুধ বৃক্ষরোপণ করে রেখেছি, আমিও দেখব কি করে তোর চর প্রবেশ করে পাতাল পথে সেই লৌহ বাসর ঘরে।
সত্যি তোকে দেখে আজ বড় করুণা হয় আমার। আমি শুনেছি তুই নাকি বানিয়া বংশের শ্রেষ্ঠ পুরুষ।
সত্য
তোকে তো মানুষই বলা যায় না, তোকে কি বলা যায় জানিস?
না না কি?
ওরে শুন তোরে বানিয়া বেটা, তুই তো একটাই আস্ত পাঠা। ও শুন তোরে বানিয়া বেটা, তুই তো একটাই আস্ত পাঠা। ওই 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 আরে সদাগর সদাগর, আগে করো মনসার পূজা দিও আরে।
তোর পূজা কোনদিন না, কোনদিন পাবি না।
তাই তোকে তোর মাতার চণ্ডীর সামনে বলি দেওয়া যায়।
দাঁড়া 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 দাঁড়া, তুই আমাকে পাঠা বললি না?
হ্যাঁ
তুই কত সতী? তুই সতী?
হ্যাঁ।
তুই না ভাতার ছাড়ি?
এই দুরাচার,
তুই যদি সতী হতিস না, তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। তোর কীর্তিকলাপ বিশ্ব চরাচরে সবাই জানে, তুই তোর স্বামীর পুত্রের মুখ দর্শন করতে পারিস না।
এই দুরাচার, আমার স্বামী পরিত্যাগ করে গেছিল সে তোর মাতা চণ্ডীর কারণে।
সত্য
তাই আজ থেকে তোর বিনাশের পালা শুরু। আমি শিবনন্দিনী অষ্টকোটি নাগের জননী, আমি কি করতে পারি, আমার নাগগণ কি করতে পারে, এবারে দেখে নে কি করতে পারে।
কি করবি? কি করবে বল। জয় শিব শম্ভু।
তাই কি করব জানিস?
কি করবি?
ওরে তুই আমার দুশ্মন, দুশ্মনে আমি তোর, দেখে আমার সর্পের খেলা, দেখে আমার সর্পের খেলা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তোর সর্প দিকে ভয় দেখাচ্ছিস?
তুই আমার দুশ্মন, দুশ্মন আমি তোর, দেখে আমার সর্পের খেলা, দেখে আমার সর্পের খেলা।
সত্য সত্য।
একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমার রাতি মারি।
মেরেছি, লাথি মেরেছি, লাথি মেরেছি।
একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমায় লাথি মারিলে। যন্তর মন্তর মহাজ্ঞান মন্তর হরণ করেছি, তুই আমার দুশ্মন, দুশ্মন আমি তো দেখি আমার সর্ব চাঁদ চলে যাই, যাবার পূর্বে তোকে একটি কথা বলে যাই।
বল।
আজ তোর পুত্রের ভবনীলা সাঙ্গ, তোর বংশের প্রদীপ আমি নিভিয়ে দেব, তবেই আমার নাম শিবনন্দিনী পদ্মাবতী।
সর্প নিয়ে দর্প করিস বেটি, চ্যাঙে মরি কানি, কোনদিন পুজো করবো না। প্রেত মশাই, প্রেত মশাই, প্রেত মশাই কোথায় গেলেন? কোথায় গেলেন প্রেত মশাই?
বেটি, হ্যাঁ কোথায় বেটি?
আপনি আপনি এত এত কাঁপছেন,
হ্যাঁ কাঁপছি না, রাগে রাগে।
আপনি রাগে কাঁপছেন?
হ্যাঁ বেটি কোথায়?
আর দাঁড়ান, ওই বেটিকে মারবেন বলে রাগে কাঁপছেন, কিন্তু আপনার ধুতি তো ভিজে গেছে,
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ ধুতি বাবু আর বলুন না বাবু,
আপনার ধুতির কাছাও খুলে গেছে।
আর বলুন না বাবু, সব রাগে খুলে গেছে।
রাগে নয়, বলুন যে ভয়ে ধুতির কাঁচা খুলে গেছে, ধুতিতে প্রস্রাব করে দিয়েছে।
যা হয়েছে হয়েছে বাবু, যা হয়েছে।
উজানিতে গিয়ে কিন্তু স্নান করবেন, আর স্নান করে নতুন ধুতি পরবেন, কেমন?
ঠিক আছে বাবু, ঠিক আছে, ঠিক আছে,
ওই কানে বেটির বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়েছে, তাই ওই অপবিত্র জায়গাকে পবিত্র করবার জন্য সে পিতা শৈলেশ্বরের নাম স্মরণ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আমার সঙ্গে উচ্চ স্বরে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
বাদ্যকরগণ বাদ্য বাজাও, মা ভগ্নি উলুধ্বনি দাও, বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো।
যাও চলো চলো।